যখন একঘেয়েমি মাছ মাংস একদম ভালো লাগে না, তখন এরকম একটা ভেজ রেসিপি কিন্তু চূড়ান্ত দরকার। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজেশ কিচেনে। আজকে নিয়ে চলে এসেছি পটলের একটা অসাধারণ রেসিপি নিয়ে, পটল পসিন্দা। তো পটল পসিন্দার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে বেশ কিছু উপকরণ লাগবে। তার জন্য আপনার দরকার পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, সামান্য পরিমাণে টক দই, এছাড়া দরকার টমেটো পিউরি, আদা রসুনের পেস্ট, জিরে আর ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা এবং পটল। এছাড়া হলুদ এবং নুনের উপযুক্ত হয়ে থাকে। তো চলুন রেসিপিটি তাহলে শুরু করা যাক। প্রথমে কড়াইতে তেল গরম করতে দিতে হবে এবং সেই তেলে আপনাকে সামান্য পরিমাণে জিরে ফোড়ন দিয়ে নিতে হবে। জিরে হালকা ফোড়ন দেওয়া হয়ে গেলে তার মধ্যে আপনাকে শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে নিতে হবে। শুকনো লঙ্কা তেজপাতাটা হালকা ফোড়ন হয়ে গেলে সেইটাকে ভালো করে নেড়ে চেড়ে আপনাকে কিন্তু যে পটলগুলো রয়েছে সেটা একে একে আপনাকে দিয়ে নিতে হবে, কারণ পটলগুলো হালকা আগে আপনাকে ভেজে নিতে হবে। তো এই রেসিপিটা শুরু করার আগে আমরা আপনাকে বলতে চাইবো যে এই রেসিপিটি কিন্তু আমি আমার পিসি বাড়ি থেকে শেখা। তো পিসি বাড়ি পিসি রান্নাটা খুব প্রচুর পরিমাণে করে এবং এই রান্নাটা এতটাই ভালো লাগে যে আমাদের বাড়িতেও কিন্তু এই রান্নাটা প্রায়শই যখন মাছ মাংস খেতে একদম ভালো লাগে না, আমরা করে থাকি। তো আপনাদের সবাইকে বলবো এই রান্নাটা অবশ্যই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখে একবার করবেন এবং অত্যাধিক ভালো লাগে। ইভেন এই রেসিপিটা আমি মাঝে মধ্যে অফিসের লাঞ্চে বা টিফিনে নিয়ে যাই এবং সবাই এতটা ভালোবাসে যে কি বলবো। দেখুন পটলগুলো আমরা এইভাবে পুরোপুরি বড় বড় করেই রেখেছিলাম এবং ছালগুলো এরকম ছাড়িয়ে নেব এবং দুপাশের মুখটা হালকা করে চিড়ে নেব, যাতে পটলের মধ্যে যখন আমরা ভাজবো বা মশলার মধ্যে কষাবো যাতে সমস্ত জিনিসগুলো এর ভেতরে চলে যায়। দেখুন নুন হলুদ দিয়ে আমরা পটলটাকে অলমোস্ট এরকম ভেজে নিয়েছি, কতটা সুন্দর লাগছে পটলগুলো। তো এরকমভাবেই কিন্তু আপনাকে পটলগুলো ফ্রাই করতে হবে। গোটা গোটা পটল রাখবেন, পটলগুলো মাঝখান থেকে কাটবেন না, তাহলে খেতে যথেষ্ট ভালো লাগবে এবং দেখতেও একটা দর্শনেরও একটা ব্যাপার থাকে। তো দর্শনেও অনেকে বলে যে অর্ধভোজন হয়ে যায়, তো সেক্ষেত্রে যদি এরকমভাবে পটলের আপনি পিসগুলো করেন তো দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে। এরপরে আপনাকে তেলের মধ্যে যে আদা আর রসুন বাটাটা আছে সেটা আপনাকে দিয়ে নিতে হবে এবং আদা রসুন বাটাটা হালকা কাঁচা গন্ধটা চলে গেলে আপনাকে কিন্তু পেঁয়াজ বাটাটা অ্যাড করতে হবে। পেঁয়াজ বাটাটা আপনারা এখানে আমরা পটলে মোটামুটি দুটো মতো পেঁয়াজ বাটা ইউজ করেছি, তো আপনারা চাইলে যতটা পরিমাণে বানাবেন তার উপরে কম বেশি করে নেবেন। তো এক্ষেত্রে কিন্তু এই পেঁয়াজ বাটাটা দিলে, মানে পেঁয়াজ কুচির জায়গায় পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা এতটা পরিমাণে একটা থিকনেস আসবে এবং ভালো লাগবে। তো চেষ্টা করবেন পেঁয়াজ কুচির জায়গায় কিন্তু এই রান্নাটার মধ্যে আদা পেস্ট, রসুন পেস্ট বা পেঁয়াজের পেস্ট সমস্ত কিছু ইউজ করার। এখানে এই সমস্ত বাটা মশলাগুলো দিলে কিন্তু অনেক টেস্টটা বেড়ে যায়। এরপরে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিতে হবে এবং এর মধ্যে যে গোটা কাঁচা লঙ্কাগুলো আছে সেটা আপনাকে দিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কার একটা ফ্লেভার কিন্তু এটার মধ্যে বেশ ভালো লাগে। এরপরে আপনাকে ধনে এবং জিরে গুঁড়োটা একবারে দিয়ে নিতে হবে এবং ভালো করে মশলাটাকে কষাতে থাকতে হবে যতক্ষণ না মশলার যে কাঁচা গন্ধটা আছে সে সমস্ত কাঁচা গন্ধটা একে একে চলে যায়। এরপরে আমরা একটা টমেটোর বড় একটা টমেটোর পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টের মধ্যে আমরা ইউজ করেছি। আপনারা চাইলে এখানে টমেটো পিউরিও দিতে পারেন, মানে টমেটো সস যাকে বলে, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে কাঁচা টমেটো মানে যে পাকা যে টমেটো আছে সেটাকে পেস্ট করে এর মধ্যে দেওয়া, তাতে টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এরপর আপনাকে এর মধ্যে দিতে হবে কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা কিন্তু এটা একটা মোক্ষম উপকরণ, এটার কিন্তু টেস্টের মাত্রা এতটা পরিমাণে বাড়িয়ে দেবে কি ভাবার বাইরে। দেখুন অলরেডি কিন্তু বেশ অনেকটা কষা হয়ে গেছে এবং তেলটা ছেড়েই দিয়েছে। তো এমন অবস্থায় আপনাকে যে দইটা থাকবে সেই টক দইটা অ্যাড করতে হবে এবং টক দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে আপনাকে অ্যাড করতে হবে যাতে এর মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে, because lumps থাকলে তাহলে কিন্তু গ্রেভিটা একদম টেক্সচারটা ভালো আসে না। সেই জন্য অলওয়েজ চেষ্টা করবেন টক দইটাকে ভালো মতো করে ফেটিয়ে এর মধ্যে দেওয়ার। আর একটা জিনিস বন্ধুরা, পুরো রান্নাটা আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে করার চেষ্টা করবেন, because আস্তে আস্তে যতটা আপনি মশলাটাকে কষাবেন ততটা কিন্তু টেস্টের পরিমাণ অনেকটা বেড়ে যায়। এবং প্রত্যেকটা রেসিপিতেই আমি আপনাকে একটা কথাই বরাবর বলি যে যতটা লো স্পিডে আপনি করবেন, লো টু মিডিয়াম ফ্লেমে, তত কিন্তু সুন্দর একটা কুকও হয় এবং মশলাগুলো প্রপারলি সেদ্ধ হয়। আর একটা জিনিস বন্ধুরা, যেহেতু এটা কাজু বাদাম বাটা রয়েছে, তো চেষ্টা করবেন অনবরত একটু বাদে বাদে নেড়ে দেওয়ার, নাহলে কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়া আমরা সাইডে সামান্য পরিমাণে একটু গরম জল করে নিয়েছিলাম এবং গরম জলটা অ্যাড করেছি। সবসময় চেষ্টা করবেন যে কোনো গ্রেভি জাতীয় জিনিসে, সেটা এমনি কোনো সবজি রান্না করুন বা মাছ মাংস, হালকা একটা উষ্ণ গরম জল দেওয়ার। এটা কিন্তু রান্নার টেস্টটাকে যেমন বাড়ায় তেমন এক্ষেত্রে কিন্তু অনেক সবজি বা মাছ মাংস সেগুলোতে অনেক সময় কী হয়, ঠান্ডা জল করলে অনেক সময় সেটা একটা শীটে ভাব চলে আসে, যেটা কিন্তু এক্ষেত্রে আসবে না। দেখুন আমাদের রান্নাটা অলমোস্ট রেডি, কতটা লোভনীয় লাগছে, অলরেডি তেল ছেড়ে দিয়েছে। উপর থেকে জাস্ট এক চামচ আমরা এখানে ঘি দিয়ে নিয়েছি এবং আমাদের বাড়িতেই করা গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি, ব্যাস তাহলেই কিন্তু রান্নাটা রেডি। এই রান্নাটা যদি দুপুরে পাতে থাকে তাহলে আমি বলবো যে কোনো ভালো ভালো ননভেজ আইটেমকে কিন্তু আপনারা সাইডে সরিয়ে রেখে এটা দিয়ে পুরো ভাতটা অনায়াসে খেয়ে নেবেন। এবং ধরুন বাড়িতে অনেক সময় আসে যারা মাছ মাংস খেতে ভালোবাসে না এরকম গেস্ট, তাদের জন্য কিন্তু এরকম রান্না, because পনিরের রান্না একঘেয়েমি করতে করতে হয়তো কারোরই ভালো লাগবে না। তো এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন প্রত্যেকটা স্টেপ বাই। তো আজকের আমাদের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের প্রচুর ভালোবাসার সাপোর্ট পাচ্ছি, তার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। পরবর্তীকালে আপনারা কী ধরনের রেসিপি দেখতে চাইছেন যদি কমেন্ট করেন তাহলে সেই রেসিপি ওয়াইজ কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই রেসিপিটি কিন্তু সত্যি দেখতে যতটা লোভনীয় খেতে অতটাই টেস্টি। তো আপনাদের সবাইকে রেকমেন্ড করলাম যে এই রেসিপিটা কিন্তু একবার হলেও বাড়িতে করবেন এবং সবার সাথে এই রান্নাটা শেয়ার করে খাবেন, দেখবেন যথেষ্ট ভালো লাগবে। তাহলে পরবর্তীকালে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।